অনেক দিন আগে একটি ছোট গ্রামে একজন গরিব কৃষক বাস করত। তার নাম ছিল রামু। রামু ছিলেন অত্যন্ত পরিশ্রমী এবং সৎ মানুষ। কিন্তু দুঃখের বিষয়, তার জীবন ছিল খুবই কষ্টকর। তার সামান্য জমিতে ফসল ফলিয়ে কোনোমতে দিন কাটাতে। একদিন রামু তার ক্ষেতের কাজ করছিলেন। হঠাৎ তিনি শুনতে পেলেন তার প্রিয় গরু চুরি হয়ে গেছে। রামু খুবই চিন্তিত হয়ে পড়লেন, কারণ গরু ছাড়া তার কৃষিকাজ অসম্ভব হয়ে পড়ত। তিনি গরুর খোঁজে চারপাশে ছুটতে লাগলেন। রাত হয়ে গেল, কিন্তু রামু গরুর কোনো খোঁজ পেলেন না। হতাশ হয়ে তিনি বাড়ি ফিরছিলেন। পথে হঠাৎ তার সামনে একটি সুন্দরী পরী হাজির হলেন। পরীটি রামুকে বললেন, আমি তোমার দুঃখের কথা শুনেছি, তাই আমি তোমাকে সাহায্য করতে এসেছি। রামু বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, তুমি কে? তুমি কি সত্যিই আমার গরুকে ফিরিয়ে দিতে পারবে? পরীটি মৃদু হেসে বললেন, হ্যাঁ, আমি পারি। আমি তোমার সততা এবং পরিশ্রম দেখে মুগ্ধ হয়েছি। কে এরপর পরীটি তার জাদুকরী ছড়ি তুলে ধরলেন এবং কিছু মন্ত্র পড়লেন। মুহূর্তের মধ্যে রামুর গরু ফিরে এল। রামু আনন্দে উদ্বেল হয়ে পরীটিকে ধন্যবাদ জানালেন। পরীটি বললেন, রামু, তোমার সততা এবং পরিশ্রমই তোমার সবচেয়ে বড় শক্তি। সবসময় এভাবে সৎ ও পরিশ্রমী থেকো। এরপর পরীটি অদৃশ্য হয়ে গেলেন। রামু তার গরুকে নিয়ে বাড়ি ফিরলেন এবং পরের দিন থেকে আবার খুশি মনে কৃষিকাজ শুরু করলেন। তার জীবন আবার স্বাভাবিক হয়ে উঠল এবং তিনি সবসময় পরীটির কথা মনে রাখলেন।